এখানে এসেছি কেন? সেবার হরিনামে যত পাপ করে জীবের সাধ্য নাই তত পাপ করে। এটা কি আমার কথা? 11 বলে দেওয়া কথা? সনাতনী সঙ্গে দেওয়ার কথা? শাস্ত্রের কথা আপনাদেরকে বলতেছি। একবার হরিনাম করলে যত পাপ হরে জীবের সাধ্য নাই তত পাপ করে। তাহলে একবার হরিনাম করলে যদি এত পুণ্য পাওয়া যায়, তাহলে সেই সুযোগটা কেন হাতছাড়া করি না? আর যদি বলবেনই না, তা এখানে আসতেন কেন? কিসের জন্য আসছি? শেখার জন্য এসেছি। ঠিক আছে, অবশ্যই পরবর্তীতে আমরা চেষ্টা করব। কারণ কি, আগে থেকে আমাদেরকে শেখানো হয়েছে নারীরা কি শূদ্র, এদের বেদ পাঠের অধিকার নাই, এরা ওম উচ্চারণ করতে পারবে না, এরা হরি হরি বলতে পারবে না। একমাত্র সনাতনী সংঘ, সনাতনী সমাজ বলেন, গীতার্থ মতাদর্শ সনাতনী সংঘ বলেন, এই নারীদের অগ্রাধিকার দিয়েছে, সমান অধিকার দিয়েছে। এরা বেদ পাঠ করবে, গীতা পাঠ করবে, প্রয়োজনে পৌরোহিত্য করবে, বিয়া পড়াবে, অন্নপ্রাশন করাবে, শ্রাদ্ধ করাবে, সাত ভক্ষণ করাবে, সবকিছু করাবে। দশবিধ সংস্কার। তাহলে কথাটা বোঝা গেছে, আমরা কিন্তু আর এখন শূদ্র নই, আমরা শিখে গেছি, বুঝে গেছি। আগে বলতো গীতা পড়ো না, গীতা পড়লে কি হবে, চোখ ফুটে যাবে, খুলে যাবে। আমরা এখন গীতা পড়তে শিখে গেছি, চোখ ফোটার আর ভয় নাই। বাবারা কি মনে বসে না যে মার উদ্দেশ্যে কওয়া লাগছে?
বাবার ঘরে ভাত থাকবে না।
যাই হোক মা, না বাবারা যারা আছেন, আপনারা আমার মনে কষ্ট নেন না যে আমার ঘরের লক্ষ্মী কি আমরা বাইরে বের করে বেড়াচ্ছে নাকি? আমরা ঘরের লক্ষ্মী, ঘরের লোক থাকতে চাই, অলক্ষ্মী হতে চাই না, কিন্তু শিখতে তো হবে। সাধন ভজন, ভগবানের কথা শ্রবণ করতে হবে, শিখতে হবে না? যদি না শিখি তাহলে তো আমার পরিবার জীবন, আমার সমাজ জীবন কিভাবে আমি পরিচালনা করব? তো যাই হোক মা, কথা হলো অবশ্যই আমরা আগে হরি হরি বলবো, ঠিক আছে? শুধু এখানে না, হ্যাঁ আমি এখানে বলছি যেন যে এখানে তা না, যেখানে যান এখন, অষ্টপ্রহর বাড়ি যান, অষ্টকালীন বাড়ি যান, চতুর্থ প্রহর বাড়ি যান, সঙ্গ বাড়ি যান, যেখানে যান আগে হরি হরি বলবেন, ঠিক আছে তো? বোঝা গেছে কথাটা? আর একটা কথা বলি মা, আমরা যদি ভালো ভদ্র লোকের সাথে দেখা করার জন্য যাই তা কি করি? একজন ডিসিএসপির সাথে যদি দেখা করতে যাই, ভালো শাড়ি যেটা সেটা কিন্তু করি, পারলে মাথাটা কি করি? শ্যাম্পু দেই। শ্যাম্পু এখন হয় না, এই যে কি যেন কয় ওগুলাকে, কন্ডিশনার, আমি বলছি ইন্ডেকশনার, এখন এই কবারে ধরছিলাম। তারপরে কি করি, একটু সাজুগুজু করে যাই, তাই না? গা মাথা ঢাকি ডেকিয়ে। এই যে এখানে এসেছি কার দেখা করার জন্য? পরম পুরুষ পরম পতি, জগতের পতি, জাগতিক জগতের পতি, সেই প্রাণপতি দেখা করার জন্য, সেই প্রাণ পুরুষের দেখা করার জন্য এসেছি। মা রান্না করি না বাড়িতে? সকলে রান্না করি তো নাকি? একটা খাবার খোলা রাখেন, একটা ঢাকায় রাখেন, কোনটাতে মাছি মশা মাছি পড়বে? যেটা খোলা সেটাতে না, আর যেটা ঢাকা থাকবে। তা ধর্ম করতে এসেছি মা। এমনিতেই কিন্তু কয় বলে হিন্দুর ঘরের পর্দা নেই, বলে কি আশেপাশে কানে পড়ে শোনেন কথাগুলো। তো অবশ্যই যদি খোলা রাখলে সেখানে মাছি মশা পড়ে, দুর্গন্ধ হয়, অবশ্যই একটু সংযত থাকবেন। ভগবানের বাড়ি আসবেন, ভগবানের কথা শ্রবণ করার জন্য আসবেন, তাকে পাওয়ার জন্য আসবো, অবশ্যই একটু শালীনতাটা বজায় রাখবো। তা না হলে দেখবেন সাথে দুটো মেয়ে যাচ্ছে, একটা ঢাকা একটা খোলা, তো অটোমেটিক বোঝা যায় যে এটা কাজ হওয়া, ওটা হিন্দু ছাওয়া হয় না, ওটা হিন্দু ছাওয়া, কারণ ওটার মাথার পর্দা নাই। মা মনে কষ্ট নেবেন না, কথাগুলো একটু বুঝে দেখবেন। আর অবশ্যই আমরা হরি হরি বলবো। তাহলে কোথায় রেখেছিলাম যে চিকিৎসা বিজ্ঞান যাকে ঘোষণা করে দিল যে পঙ্গু তো ঘুষবে না, এ কথা বলবে না, তাই বলে কি ওই শ্লোকটা মিথ্যা? তাহলে ওই ফাঁকা মাঠে বন্দনা বুঝলে আমি না যে পরমানন্দ মাধব আমাদের ভিতরে কোথায় কি অবস্থানে আছে। তাহলে দেখেন তো আমাদের ভিতরে কি প্রাণ আছে তো নাকি? অনেকে বলে প্রাণ গোবিন্দ, প্রাণ আছে কি না? আমার যদি এই প্রাণটা যদি বাহিরে চলে যায়, যদি আর ভিতরে না ঢোকে, প্রাণটা বাইর হয়ে গেল, যদি আর না ঢোকে, তাহলে আমার এই দেহটা পঙ্গু হবে কি না? পঙ্গু হবে কি? বোবা হবে কি না? তাহলে প্রকৃত অর্থে বুঝতে হবে পঙ্গু দেহ কি, বোবা দেহ কি। কে না থাকলে আমার এই পঙ্গু দেহ চলাচল করতে পারবে না, আর বোবা দেহ কথা বলতে পারবে না। সেই পরমানন্দ মাধব আমার ভিতরে কোথায় কি অবস্থায় আছে, তার যাতায়াতের রাস্তায় বা তিনি কোথায় থাকেন, কি খান, কি পছন্দ করেন, আছে কি না? আমি যদি খাই, আমি কিসে আসছি? মোটরসাইকেলে আসছি। তা আমার মোটরসাইকেলটার খাদ্য কি? তেল মোবিল। আর আমি ড্রাইভার কি খাচ্ছি? ডাল ভাত। তো ডাল ভাত মোটরসাইকেল খাওয়া দেওয়া যায় না?
না দেয়? তাহলে কি মোটরসাইকেল চলবে? তা আমার খাদ্য হচ্ছে ডাল ভাত, আমাকে ডাল ভাতে দিতে হবে। মোটরসাইকেলের খাদ্য তেল মোবিল, তাকে তেল মোবিলে দিতে হবে। তা আমরা সকলেই ভগবানকে প্রাপ্ত হতে চাই নাকি? তাহলে ভগবান আমার মাঝে আছেন, কি রূপে আছেন, কোথায় আছেন, এগুলো জানতে হবে তো নাকি? আত্মা রূপে আছেন, তাই আত্মার খাদ্য কি আছে না? খাদ্য, তার খাদ্য আছে না? আমার খাদ্য যদি ডাল ভাত, গাড়ির খাদ্য যদি তেল মোবিল, তাহলে অবশ্যই আত্মারও খাদ্য আছে। তা আত্মাকে কি খাদ্য দেয়? দেন। ত্রিসন্ধ্যা করি, পঞ্চমহাযজ্ঞ করি। পঞ্চমহাযজ্ঞ করলে কিন্তু সবগুলোই হয়, বাকি কিন্তু একটাও থাকে না। দিন যায়, মাস যায়, বছর যায়, ওই আত্মার খোরাক দেওয়ার কিন্তু সময় সুযোগ আমার হয় না। ত্রিসন্ধ্যা পূজাতে আসি, যদিও একটু বসি, ধ্যানের নামে থাকি বসি, প্রভু তোমার চিন্তা বাদ দিয়ে অন্য চিন্তা করে একটু পূজায় বসবেন, দেখেন যে আজ মানে আজ যে যত চিন্তা ভাবনা আসিয়া যেন মাথা ধরে, তখন আর ওই প্রভুর চিন্তা থাকে না। তো ভগবানকে যারা পেতে চায়, ভগবানের ভাব প্রাপ্ত হতে চায়, ভগবান দেখেন অষ্টম অধ্যায়ে গিয়ে কি বলেছে। অষ্টম অধ্যায় আপনার বাড়িতে গিয়ে দেখবেন 9 এবং 10 নম্বর শ্লোক। ওখানে ভগবান কি বলেছে? যে কবি পুরাণ মনুশাসিতার অনর অনিয়াং সমনুস্মরে চাহ সর্বস্য ধাতারম।